Hi friends, good morning. Real vlogger jyoti jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে সকালটা শুরু করলাম, এখন ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে। তো দরজা খুললাম, দরজা খুলে আগে একটু প্রণাম করে নিলাম শিব ঠাকুরকে, আর তারপর কাজ স্টার্ট করলাম। তো প্রতিদিন আমি অনেক কিছুই দেখাই না, তো আজকে মনে হলো যে আবার সকাল থেকে শুরু করা যাক, যেহেতু সকালটা সত্যি সকালের ওয়েদারটা ভীষণ ভালো লাগে, জানি না কেন আমার তো ভীষণ ভালো লাগে।
সূর্য ওঠার আগে ওয়েদার, ও সূর্যর সূর্য ওঠার আগের মুহূর্তটা আরও সুন্দর লাগে, তার জন্য আমার খুব ভীষণই ভালো লাগে। আর জানি না ভোরে ওঠার হয়তো অনেক গুণই আছে, সত্যিকারই গুণ আছে, কারণ যখন উঠতে আমি পারি না, কারণ এত ক্লান্ত হয়ে পড়ি যে উঠতে পারি না, কিন্তু যখন ভোরবেলা যখন মানে ভোরবেলা উঠি সকাল পাঁচটা বা সাড়ে পাঁচটার দিকে, তখন কিছুক্ষণ চলাচল করার পর খুব নিজেকে ফ্রেশ লাগে, তারপর সেই মুহূর্তটা আরও ভালো লাগে। তো সেই কারণেই ভাবলাম আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করব, তো করলাম। আর তার উপর প্রচুর বৃষ্টি, দেখতেই পাচ্ছ যে বৃষ্টি, আর এই কদিন থেকে খুব বৃষ্টি হচ্ছে টানা এক নাগাড়ে। এটা সব জায়গায়, এটা আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলেই হচ্ছে। তো আমি ভাবলাম একটুখানি মোটামুটি খালি ঝাড় দিয়ে দিলাম, তারপর ভাবলাম যখন জল জল হয়ে গেছে তাহলে ভালো জল দিয়ে আর একটু ঝেঁটিয়ে দিই, তাতে করে আরও পরিষ্কার হবে। আর আম গাছ আছে বলে আমের গাছের সেই নোংরাগুলো পড়ে, ফলে কিচকিচ করছে, যেতেও চাইছে না, তো ভালো করে জল দিয়ে একটু ঝেঁটিয়ে দিচ্ছি। তারপরে উঠোনটা ঝাড় দেবো, উঠোনটা ঝাড় দিয়ে তারপর আমি একটু ঘরটা তো ঝাড় দিয়েই নিলাম, দিয়ে ঘরটা একটু নেতাও দিয়ে নিলাম। তারপর বাইরেটা মানে উঠোন আর রকটা করে নিচ্ছি। আর তাড়াহুড়ো করে করছি কারণ ছেলে স্কুল যাবে। আর এই এখন আমি ছেলের জন্য টিফিন করছি না, কারণ ছেলে টিফিনে কিছু নিয়ে যেতে চায় না। আর সকালবেলা এমনিতে ওদের মর্নিং স্কুল, আর গরমের জন্য এখন আরও সকালবেলা স্কুল ওদের। আর সকাল সাতটা থেকে নটা অবধি, তার ফলে টিফিন খাওয়ার হয়তো টিফিন দেয় কি না জানি না, তো টিফিন খাওয়ার টাইমও হয় না, আর চলে আসে তাড়াতাড়ি। তার ফলে বলে মাম্মাম আমি টিফিন নিয়ে যাব না, তো আমার টিফিন করার ঝামেলাটা থাকে না, তো সে কারণেই কোনো চাপ নেই। আর সকালবেলা ইদানিং হয়েছে, আগে তাও দুধ, কমপ্লান, হরলিক্স এসব খেত, এখন এই কয়েকদিন হয়েছে যে কিছু খেতে চায় না, তার ফলে আমি অতটা মানে চাপ নিই না, কারণ ওকে ঘুম থেকে উঠিয়ে খালি মুখ ধোয়াবো আর ড্রেস পরাবো, আর যা হোক একটু ভুলিয়ে ফালিয়ে খাওয়ানোর চেষ্টা করব, জানি না খাবে কি না। তো গোটাটা জল দিয়ে ছেঁচিয়ে নিলাম, দিয়ে এখন উঠোনটার পালা। আর সত্যি আম গাছ আছে বলে পুরো উঠোনটা বৃষ্টিতে শ্যাওলা হয়ে গেছে, তো স্লিপ করে, ভয়ও লাগে। আর একটু করে জল দিচ্ছি আর ঝেঁটিয়ে নিচ্ছি, তাতে করে একবারে ঝাড় দেওয়া হবে আর পরিষ্কারও হয়ে যাবে। আর সকালবেলা উঠে আমি ভাবি যে আমি এটা করব না, কিন্তু এমন অভ্যেস হয়ে গেছে যে সকালবেলা উঠে ঘরদোর যদি পরিষ্কার না করি মনটা ভালো লাগে না। কারণটা আমি ছোটোবেলায় দেখেছি মা উঠে উঠে আগে বাসি ঘরদোর ঝাড় দেওয়া, পরিষ্কার করা, মাটির উনুন হলে সেটাকে মোছা, এইভাবেই মা কাজ করেছে। তারপরে আগে তো আমাদের গ্যাস ছিলও না, সত্যি কথাই মা মাটির আঁচ দেওয়া উনুনে রান্না করতো। তো সে কারণেই মা সকালবেলা উঠেই ওই সব কাজগুলো করতো। তারপরে সকালের খাবার করা, কাপড় ছেড়ে এসবগুলো করতো। তো আমি ছোটোবেলা থেকেই যেহেতু ওগুলো দেখে এসেছি, ফলে আমিও ওই রকমই মনে করি। সকালবেলা উঠে আগে বাসি ঘরদোর পরিষ্কার করি, আর কাপড়টা ছাড়ি না, কারণটা একবারে আমি স্নান করে নিই সকালবেলাতেই। ওই জন্য আর সকালবেলা ডবল ডবল এই ঝাড় দেওয়ার পর আবার কাপড় ছাড়বো, তার থেকে একবারে স্নান করাই ভালো। তো সে কারণেই আমি একবারে স্নান করে নিই সব পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর আমি বাইরের তো কোথাও ঝাড় দিচ্ছি না, বাড়ির মধ্যেই উঠোন আর রকটা ঝাড় দিচ্ছি। আর এখানে তো নোংরা নেই, আবার নোংরা হয় না তা না, হয়ও। কারণটা প্রত্যেকটা মেয়েই শ্বশুরবাড়িতে যায়, আমি এই জন্যেই থাম্বনেলটা দিয়েছি যে প্রত্যেকটা মেয়ে শ্বশুরবাড়ি যায়, মানে হান্ড্রেডের মধ্যে নাইনটি পারসেন্ট মেয়েই তার মনের মতো শ্বশুরবাড়ি পায় না, তাদেরকে মনের মতো করে নিতে হয়। কারণটা হচ্ছে কারণ ওই সংসারে তাদেরকে থাকতে হবে, বাঁচতে হবে, চলতে হবে। ওই জন্য মেয়েরা যে যেরকম পরিবেশ থেকে আসে সে সেরকমভাবে পরিবেশটা তৈরি করার চেষ্টা করে, নিজেকে থাকার জন্য, নিজেকে মানে ওই বাড়িতে থাকার জন্য বা সংসার করার জন্য। তো সেরকমটাই আমি। তো উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল। তো ঝাড় দিয়ে আমি এখন জলও চলে এসছে। আর উপরে গেছিলাম, উপরে গিয়ে একটু বাথরুম সেরে এসেছি, দিয়ে চুলটাকে খুলে একটু চুলটাকে বেঁধে নিলাম, দিয়ে তারপর এসে জলটা ভরছি, তারপরে ছেলেকে আবার রেডি করাবো। আর তার জন্যই বলছিলাম যে প্রত্যেকটা মেয়েই তার নিজের মতো করে সংসার পাতার একটা স্বপ্ন থাকে। আর অনেক কারণে অনেকের হয় না, কারণ অনেকের অনেক বড় ফ্যামিলি থাকে, আবার অনেকের শ্বশুর শাশুড়ি সবাই থাকেন। তো সেরকম আমারও শ্বশুর শাশুড়ি সবাই আছেন। তো সে কারণেই আমাকে, আমি যেরকম সেরকমভাবে আমাকে মানে পরিবেশটা করে নিতে হয়েছে। আমার এরকম পরিবেশ আমার নয়, কারণ আমি খুব সাধারণ ঘরের মেয়ে আর পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ থাকতে পছন্দ করি, সে কুঁড়ে ঘরেই হোক আর যেমনই ঘর হোক। কারণ আমার বাবার বাড়িটাও ছোট্টখাট্ট একটা ঘর বাড়ি, মানে বাড়ি, আর সেটা এত সুন্দর টিপটাপ যে মনে হবে এটা সেটা মন্দির। আমার কাছে তো মন্দির, অন্য কাছে অন্য কারো কাছে সেটা নাও হতে পারে, কিন্তু বেশিরভাগই লোকে এসে বলে যে বাড়িটা মনে হয় মন্দিরের মতো লাগে, এত পরিষ্কার। তো সদর দরজাতেই সবাই জুতো খুলে ঢোকে। তো সেরকম ফ্যামিলি থেকে আমি বিলং করি। তো আমি এই ফ্যামিলিতে এসেছি, এখানে নাইনটি পারসেন্ট লোককেই অগোছালো।
সবাই মানে নাইনটি পারসেন্ট বলতে এইখানকার প্রত্যেকেই অগোছালো আর নোংরা সেই অর্থে। তো আমাকে সেইভাবে আমি এই পরিবেশে এসে আমার খুব ভীষণই কষ্ট হয়েছে প্রথম প্রথম, কিন্তু যখন দেখেছি যে আমাকে চলতে হবে, এখানে থাকতে হবে, তখন আমি নিজেকে নিজের মতো করে করে নেওয়ার চেষ্টা করেছি বা এখনও করি। তো সেরকমই আমরা, আমার ফ্যামিলিটা এখানে আমি, আমার বর, ছেলে আর শ্বশুর শাশুড়ি ছয়জন। আর যেহেতু এটা অনেক দিনের, আমার শ্বশুর বাড়িটা অনেক দিনের পুরনো বাড়ি, আর সত্যি কথাই বলতে আমি জানি না, সবাই বলে বনেদি পরিবারেরা, তো বংশ অনেক বড়, সেই সূত্রে অনেকেই অনেক জায়গায় এভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকেন। তো পাশে আরেকজন, আরেকটা মানে কাকা শ্বশুর আছেন, বলতে আমার দা দাদু শ্বশুরের একটা ছোটো দাদু মানে ছোটো ভাই আছেন, এখনও বেঁচে আছেন, তো ছোটো দাদু শ্বশুর আছেন। তো একটাই বাড়িতে বসবাস করি আমরা, ওদের এক সাইডে আমাদের এক সাইডে। তো অনেকভাবেই তাদেরকে দেখেছি যে একটু নোংরা থাকতে, তো সে কারণেও আমি অনেক সময় বলতে বাধ্য হই। তো অনেকেই অনেক কিছু পরিবর্তন হয়েছে, হয়তো সেই সূত্রে আমি খারাপ, কিন্তু পরিবর্তন যেটা হয়েছে সেটা অনেকেই পরিবর্তন হয়েছে অনেক দিক থেকে। তো সে কারণেই বলছিলাম যে একটা মেয়ে নিজের মতো পরিবেশ করার জন্য থাকা, মানে নিজেকে টিকিয়ে রাখার জন্য তো পরিবেশ তৈরি করে নিতে হয়। তো আমি ছেলেকে রেডি করিয়ে দিলাম, দিয়ে এখন স্কুলে যাচ্ছে। আর তারপর আমি এখন ঘর গোছানোর পালা, আর ছেলে বেরিয়ে যায়, তারপরে আমি এই ঘরটা গোছাই, কারণ তখন তো আমি আর টাইম পাই না, আর ও ঘুমিয়ে থাকে বলে। তো এখন আমি মশারিটাকে গুছিয়ে ব্যাগে করে নিয়ে ভাঁজ করে ঢুকিয়ে দিলাম। তারপর খাটের মানে চৌকির বিছানাটা, খাট তো নয় একটা চৌকি, তো বিছানাটাকে আমি ঠিকঠাক করে নেবো আর ঘরটাকে একটু টিপটাপ করে নেবো। আর যা হয় প্রতিদিন আমি ঘর অগোছালো হলে সেটা রাত্রেবেলা যদি অগোছালো হয় সকালবেলা আবার সেটাকে গোছাই। আর এই সব করার জন্য নিজেকে নিজের খুব ক্লান্ত, নিজেকে ক্লান্ত লাগে, কিন্তু না করেও থাকতে পারি না। অনেকে, আমি এই সংসারে এসে অনেকে দেখেছি আমার সঙ্গে যখন কথা বলেন তখন বলবে আমিও পারি না, আমি তোমার মতো, কিন্তু তারাও কোনো দিন পারি না, তারাও কোনো দিন যদি আমার মতোই হয়, আমি কারো ভরসা করি না, আমি আমার মতো করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে থাকি, কেউ না করলেও সেটা আমাকে করতে হবে। কিন্তু তারা যখন বলে আমি তোমার মতো, আমিও পারি না, কিন্তু তারা দিব্য থেকে যায় তাদের মতো, যেমন নোংরা তেমন তারাও থেকে যাবে নোংরা করে। কিন্তু কি করে সম্ভব? আমার মতো হলে না পারলেও পরিষ্কার করতে যেত।
কিন্তু করে না, তারাও তাদের মতো থেকে যায়। সে যাই হোক গা, এখন একটু পরিবর্তন হয়েছে। তো আমি এখন বিছানাটা ক্লিন করে নিলাম, ঝেড়ে নিলাম, দিয়ে এখন বালিশগুলোকে ঠিকঠাক করে নেবো। আর বড় ছেলেকে দিয়ে চলে এসছে, তারপর ও চলে আসবে তাড়াতাড়ি, এসে এসেই আবার এটা ওটা ঝামেলা করবে। তার জন্যই ও আসার আগে আমি ভাবি যে আমি স্নানটা সেরে নেবো আর ঠাকুর প্রণামটা সেরে নেবো, কিন্তু হয় না, ও চলেই আসে। আর বরের সঙ্গে হাসতে হাসতে কথা বলেছি বলছি। আর এই গোটা ফ্যামিলিতে একমাত্র বরেই সঙ্গী যে তার সঙ্গে একটু হাসতে পারি, বরেই একমাত্র সঙ্গী, তার সঙ্গে হাসা যায়, তার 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 সঙ্গে রাগারাগি করা যায়, মানে তার সঙ্গেই যা কিছু, আদার্স অন্য কোনো কারোর সাথে এরকমটা সম্পর্ক হয়ও নি। হয় তাদের ভুল না হয় আমার ভুল, একতরফা তো কিছু হয় না। কথায় আছে না, এক হাতে তালি বাজে না, সেই রকম হয়তো হয়তো আমি তাদের মতো হতে পারিনি আর তারা আমার মতো হতে পারেনি, ফলে আমি একমাত্র আমার বরের কাছেই কমফোর্টেবল। তো যাই হোক, আমি কাউকে গুরুত্বও দিই না, সে তারা তাদের মতো থাকে, আমি আমার মতো সারাদিন সংসারের কাজে ব্যস্ত থাকি। কারণ আমার কাছে এই সংসারের কাজগুলো ছাড়া আমার কাছে আর অন্য কিছু নেই। আর আমি সারাক্ষণ টিপটাপ করি, রান্নাবান্না করি, এই সংসার নিয়ে এতটাই ব্যস্ত থাকি, সত্যি কথাই বলতে আমি নিজেকে মানে নিজেকে টাইম দেবো সেটুকু টাইম পাই না। আর যেটুকু টাইম পাই সেটুকু ছেলেকে দিতে হয়, তারপরে যেটুকু টাইম পাই সেটা এডিট করতে হয়। ফলে আমি দুদিন পর পর ভিডিও দিই, প্রত্যেক দিন আমি এডিট করা করে উঠতে পারি না বা ভিডিও করে উঠতে পারি না, সম্ভব হয় না। আর বাচ্চা থাকলে একটা মা জানে তার কতটা হেডেক হয়, আর তার উপর যদি একটা বাচ্চা থেকে যদি সে বাচ্চাকে সামলানোর লোক না থাকে। তো আমি এখন নিচেটা পরিষ্কার করে নিয়েছি, দিয়ে ওপরে চলে এলাম, দিয়ে ওপরে জানলাটা খুলে দিলাম। আর এই বেডশিটটাকে কি করেছি জানো তো, এই ওপরে খাটের বেডশিটটা মানে তুলে নিচে পেতেছি আর নিচের বেডশিটটা কেচে দিয়েছি। আর এত বৃষ্টি যে শুকোয়নি, তো সে কারণে আবার উপরে নতুন একটা, মানে নতুন তো না, মানে পুরনো কিন্তু কাঁচা বেডশিট পেতে দিয়েছি। তার জন্য আর ডবল করে আমি বেডশিটটা ঝেড়ে তুললাম না, উপর থেকে একটু ঝেড়ে নিলাম, কারণ আগের দিনেই বেডশিটটাকে পাল্টে দিয়েছিলাম। আর এগুলো এই ড্রয়ারগুলোতে ছেলের জামা প্যান্ট রাখি, তো যেগুলো শুকিয়েছে সেগুলোই ঢুকিয়ে রাখছি। আর বর এগুলো খুব ওলট পালট করে, তো সেগুলোকে একটু করে গুছিয়ে নিচ্ছি। আর ভিডিওটা সত্যি অনেকটাই বড় হয়ে গেছে, ভাবছিলাম এটাকে দুদিন করব, কিন্তু আবার ভাবলাম ধুর দুদিন, তার থেকে একদিনই দিয়ে দিই। একটার পর একটা যে কাজ করলাম সেটা ভালো লাগছে, কিন্তু জানি তোমরা হয়তো বা দেখবে না, অনেকটাই লেন্দি হয়ে যাচ্ছে।
তো দেখলে আমি খুব খুশি হব। আর তোমরা জানিও কমেন্টে যে কেমন হয়েছে। আর এই জামা কাপড়গুলো ভিজে ভিজে ছিল, সেগুলো দেখছি শুকিয়ে গেছে, তো সেগুলো আমি ভাঁজ করে দিচ্ছি, দিয়ে তারপর সেগুলোকে ভাঁজ করে রেখে দেবো। আর এই বেডশিটটা মানে বেডশিটটাকে বললাম না যে কেচে দিয়েছিলাম, দিয়ে তারপর শুকোয়নি, হালকা হালকা একটুখানি ভিজে আছে, মানে পুরোপুরি শুকিয়েই গেছে, হালকা হালকা একটু ভিজে আছে। যেই পোর্শনগুলো বেশি ঝুলে থাকে নিচের দিকটা, সেই সেই পোর্শনগুলোই, তো সেগুলো আমি একটু করে ইস্ত্রি করে নিচ্ছি আর তারপর সেটাকে গুছিয়ে নেবো। কারণটা হচ্ছে সকাল থেকে যা বৃষ্টি, তো মনে হচ্ছিল না যে রোদ উঠবে, কিন্তু পরক্ষণে দেখছি একটু হালকা রোদের আভা উঠেছে। তো সে কারণে ভাবলাম যে মেলার জায়গা নেই, তো কোথায় মেলবো, তারপরে আবার স্নান করব, কাপড় হবে, সেগুলোকে কোথায় মেলবো, তার জন্য ভাবলাম এটা তো শুকিয়েই গেছে, তো একটুখানি ইস্ত্রি করে এটাকে তুলে দিই। তো সেরকমই ইস্ত্রি করে নিলাম। আর ছেলের জামা কাপড় যা একটুখানি শুকনো ছিল সেগুলোও একটু করে ইস্ত্রি করে তুলে দিলাম। তারপর আলমারিটাকে মুছে নিচ্ছি, মুছে তারপরে ঝাড় দিয়ে নেবো, নিয়ে তারপর একটু মুছে নেবো। মুছে আমার এটা প্রতিদিনই অভ্যেস যে একটু করে ঝাড় দিয়ে সব কিছু একটু করে ঝেড়ে ঝেড়ে মোছা। আর সত্যি কথাই বলতে না ঝাড়লে না মুছলে আরও বেশি নোংরা হতো, যেটা আমি বাবার বাড়িতে চলে যাই তারপর এসে যা হয় আমার মাথা খারাপ হয়ে যায়। ওখানে আমি এক মাস যা রেস্ট নিই, তার এখানে দুদিনে এসে আমার এনার্জি লস হয়ে যায়। তো নোংরাও বেরোচ্ছে প্রচুর, দেখো প্রতিদিন আমি ঝাড় দিয়ে পরিষ্কার করি তবুও। দিয়ে এই ট্রলিটা আমি ভালো করে ধুই, যতবারই আমি এখানে মানে ওখান থেকে যখন এখানে আসি তখন ধুয়ে তুলি, আবার যখন এখান থেকে ওখানে যাই তখন আবার সেটাকে ধুয়ে নিই। তো ট্রলিটাকে এক একটুখানি খারাপ হয়ে গেছে, তো সেটা ঠিক করবে বলে আর ঢোকানো হয়নি, তো ভাবলাম এখানেই থাক। তো ট্রলিটা ওখানে রেখে দিলাম, দিয়ে ঘরটাকে একটু মুছে নিচ্ছি। আর তারপর স্নানে যাব। তো স্নান সেরে চলেও এসেছি, সিঁদুর পরে নিয়েছি, দিয়ে এখন একটু কাপড়টা মেলে দেবো ছাদে। আর ভিডিওটা সত্যি অনেকটাই লেন্দি হয়ে গেছে, কাটতে কাটতেও অনেকটাই বড় হয়ে গেছে। আর অনেক এর মধ্যে অনেক অনেক কাজও আছে যেগুলো তোমাদেরকে দেখাইনি, তো সেগুলো দেখালে হয়তো দুদিন টাইম লাগবে, সে কারণে দেখানো হয়নি। আর ছেলেও চলে এসছে, আমি স্নান সেরেছি আর ও চলে এসছে। দিয়ে কাপড়টা মেলে নিচ্ছি, দিয়ে তারপর এখন ছেলেকে বললাম ফুলের ইয়েটা নিয়ে এসো, থালাটা দিয়ে ফুলটা তুলে নেবো। নিয়ে ফুল তুলে একটু ফুল ঠাকুরকে ফুল দেবো, দিয়ে প্রণাম করবো। আর ঘরটা একটু আগে ঘরটা পরিষ্কার করে নেবো, যেমন সেগুলো দেখাইনি। তো এখন ফুল তুলে নিয়েছি নিচ্ছি, আর অনেক ফুল হয়েছে গাছে। আর ছেলেও তার সাথে সাথে ও ফুল তুলছে, ও তো প্রতিদিন আমার সাথে এইসব কাজগুলো করে।
তো আর এখানকার দেখো ভিউটা, বৃষ্টি হলে যেন বৃষ্টি হলে যেন প্রকৃতির সৌন্দর্যটা আরও বেড়ে যায়। বৃষ্টি হলে প্রকৃতির এই সৌন্দর্যটা আর সকালের ভোরের ঠিক ওই সৌন্দর্যটা, দুটো যেন দারুণ মুহূর্ত, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি এরপরে গিয়ে একটু মুড়ি খাবো আর বরকে দেবো, ছেলেকে খাওয়াবো। তো ওদেরকে খাইয়ে টাইয়ে নিজে একটু মুড়ি খাচ্ছি। দিয়ে ঝালও লেগেছে, লঙ্কা চিবোচ্ছিলাম বলে, দিয়ে একটু মুড়ি খেয়ে নিচ্ছি তরকারি দিয়ে। তো তরকারি কম ছিল যদিও বা কম, ওই তরকারি কম তরকারি দিয়েই মুড়ি খেয়ে নিলাম। দিয়ে তারপর মুড়ি টুড়ি খেয়ে রান্না চাপিয়েছি। যদিও বা তোমাদের রান্না কী কী করলাম সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি বা রান্নার কিছুই দেখানো হয়নি, কারণটা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো আমি ভাত চাপিয়ে দিলাম। ভাত চাপিয়ে দিয়ে বর মাছ নিয়ে এসেছে, সে মাছটা শাশুড়ি মা ধুয়ে রেখেছিল, রেখেছে ফ্রিজে, কারণটা আমি তখন চান করতে গেছিলাম। আর এখন ভাত বসিয়ে দিয়ে আমি তরকারি কুটবো, বাছবো, তারপর রান্না করব। বরবটি আলু দিয়ে একটা তরকারি করব। তো আমার রান্নাও হয়ে গেছে, দিয়ে খেতে বসেছি। আর ছেলে বদমাইশি করছে, এক গাল খাবার নিয়ে এক ঘন্টা ধরে খাবার নিয়ে বসে থাকে। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।